নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, আবার আজকে একটা নতুন ভিডিওর সাথে সকলকে সুপ্রভাত।
রোজকার মতো সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর এই যে এটা হচ্ছে আজকে আমাদের হাট বাজার, পটল, ঝিঙে, ডাঁটা, শসা, টমেটো, লঙ্কা এইসব আর কি। ডাঁটা তো এখন থাকবেই থাকবে, আর ডাঁটা খেতে বেশ ভালোই লাগে। জানেন তো, এই বাড়িতে এসে না অনেক দিন ডাঁটা খাওয়া হয়নি। শ্বশুর বাড়িতে এত পরিমাণে ডাঁটা খাওয়া হয়, আমি বাপিকে বলেছি এখন ডাঁটা আনবে না, তো বেশ অনেক দিন পরেই এনেছে। আর এদিকে আলু, পটল, পেঁয়াজ কেটে রাখা হয়েছে, রুটির সাথে এটা ভাজা খাওয়া হবে। আজকে মাছ এনেছে, আর মাছ, কাতলা মাছ আর মাছের ডিম। এখানে মোচা সিদ্ধ করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে নোটের শাক ভাজা। শাকটা না ভীষণ ভালো ছিল। আর এই যে শ্রীহানবাবুর একমাত্র খেলার জায়গা, এই যে জানলার ভিতরটা। ঘুম থেকে উঠেই সে আগে ওই জানলার ভিতরটায় ঢুকে যাবে, আর আমাকে তাকে হাত ধরে টেনে বের করতে হবে। ও নিজে নিজে নামতে পারে, কিন্তু আমাকে এসে তাকে নামাতে হবে। জানেন তো, একা একা থাকলে না ও বেশ নিজের মতো করে খেলে, কিন্তু যেই ও সমবয়সী কাউকে পায় তখনই সেই দুষ্টুমি শুরু করে দেয়। খালি হাতেই ছিলাম, তাই ভাবলাম মাছগুলোতে একটু লবণ হলুদ তেল মাখিয়ে রাখি। আজকে না মাকে আমি বললাম এই আর মাছটা আমি রান্না করব। সেই মতোই তেল দিয়েছি মাছ ভাজার জন্য। মা আর মাছটা কিন্তু খুব ভালো করে, কিন্তু মা তো রোজ একাই রান্না করে খায়, তাই আমি ভাবলাম একটা দিন অন্তত আমি রান্না করে খাওয়াই। শ্বশুরবাড়িতে একভাবে থাকতে থাকতে কিছুদিন অন্তত মায়ের কাছে আসলে রেস্ট হয়, কিন্তু মায়ের তো হয় না। দিদা যখনই আসে কিছুদিনের জন্য। তাছাড়া মা দিদাকে করতেও দেয় না, কারণ যে যার সংসারে সবাই ব্যস্তই থাকে। তবুও দিদা আসলে আমার আর ভাইয়ের আবদারে এক একদিন রান্না করে, কারণ দিদার হাতের রান্নার না অন্য স্বাদ। আর এই চৈত্র মাস আসলেই না আমার মামার বাড়ির জন্য ভীষণ মন খারাপ করে। ছোটোবেলায় এই সময় পরীক্ষা হয়ে যেত আর মামার বাড়ি গিয়ে এক মাস কাটাতাম। জানেন তো, আমার ভাই বোনরা সবাই আমার থেকে অনেকটাই ছোট, তখন নাতনি বলতে আমি একাই, আর সকলের ভালোবাসাটাও পেতাম সেই মতো। সকালে জলখাবারে রুটি, ডিম সিদ্ধ, আলু পটল ভাজা এগুলোই ছিল। ডিমটা আমি খাইনি। আর এদিকে নিম বেগুন হবে, হঠাৎ ঠিক করা হলো, কারণ আজ বুধবার। আর এদিকে মা মোচা রান্নার জন্য সয়াবিন কাটছে। সয়াবিন দিয়ে মোচা না আমার খুব ভালো লাগে খেতে। মা যখন কোয়ার্টারে ছিল তখন না একটা নন বেঙ্গলি থেকে এই রান্নাটা শিখেছিল, তো মা সেই মতোই বানায় আর আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখুন ফ্রিজে এত এত আইসক্রিম আছে, আর শ্রীহানের আবদার হচ্ছে এই কাকুর কাছে আইসক্রিম খাবে, তাও আবার গ্রিন কালারের কাঠি আইসক্রিম। সেই মতোই সায়ন দাদাকে পাঠানো হয়েছে আইসক্রিম আনতে, কারণ ও তো একটু বড়। তো সায়ন দাদা, অয়ন দাদা, শ্রীহানবাবু সবাই মিলে আইসক্রিম খেলো। আজকে না আমিও একটা আইসক্রিম খেয়েছি। যতই বড় বড় দোকানে আইসক্রিম খাই না কেন, এই আইসক্রিমের স্বাদই আলাদা, কারণ ছোটোবেলায় প্রচুর স্মৃতি জড়িয়ে থাকে এই আইসক্রিমগুলোর মধ্যে। তবে সেইগুলো আর পাওয়া যায় না। আমাদের ছোটোবেলায় ছিল মালাই কুলফি, পেপসি এইগুলো। এখানে মাসি একটা ভাইকে টি শার্ট দিয়েছে পয়লা বৈশাখে, সেটাই এসেছে।
আমি এসে দেখি মায়ের মোচা রান্না হয়ে গেছে। আমার না এরকম শুধু মুখে তরকারি খেতে ভীষণ ভালো লাগে, তাই একটু নিয়ে খাচ্ছি। এখানে আসলেই রোজ রোজ আগে এরকম শুধু মুখে তরকারি খেয়ে নিই, তারপরে কি হয় ভাত খাবার সময় আর খিদে থাকে না। কিছুদিন আগে আমার একটা বান্ধবী এসে শ্রীহানের জন্য একটা গাড়ি দিয়ে গেছে, তো সে সেটা পেয়ে ভীষণ খুশি। তাতে ব্যাটারি লাগিয়ে দিতে হবে, ব্যাটারি তো নেই, তাই বাপিকে ফোন করছে ব্যাটারি নিয়ে আসার জন্য। এই গাড়িগুলোতে 5টা 6টা করে ব্যাটারি লাগে, এমনিতেই গাড়িগুলোর প্রচুর দাম, 350 400 এরকম তো নেয়ই, তার মধ্যে আবার এতগুলো ব্যাটারি। এদিকে বাপি রোজকার মতো টক দইটা কিনে এনেছে আর আমাকে বলল ফ্রিজে একটু রেখে দিতে, হালকা ঠান্ডা হলে খেতে ভালো লাগে। গরমটাও বেশি আর বাথরুমের জলটা এত গরম হয়ে গেছে হাত দেওয়া যাচ্ছে না। আমি কি করলাম, ছাদের যে ডাইরেক্ট কল আছে ওখানে স্নান করে নিলাম। গরমকালটা না এরকমই হয়, একটু বেলা হলেই ট্যাঙ্কির জল এত গরম হয়ে যায় হাত দেওয়া যায় না। আজকে মা শ্রীহানকে খাইয়ে দিচ্ছে আর আমি আমাদের ভাতটা বেড়ে নিচ্ছিলাম। আজকে প্রত্যেকের পছন্দের রান্না করতে করতে অনেকগুলো মেনু হয়ে গেছে। আসলে বাড়িতে তো দুটো মানুষ, আমি এখন এসেছি আমাকে নিয়ে তিনটে, তো যা করা হয় সেটাই বেশি হয়ে যায়। বাপি যেহেতু রোজ বাজারে যায় তাই প্রচুর সবজি ফ্রিজে জমে গেছে। আজকে রান্না হয়েছিল নোটের শাক ভাজা, নিম বেগুন, মোচা আর ডাঁটার সর্ষে পোস্ত, আর মাছের মধ্যে ছিল ওই যে আর মাছটা। আমি যেহেতু সবজি খেতে ভালোবাসি তো আজকে আর মাছ আমার লাগেইনি, সমস্ত মাছটা ফ্রিজে থেকে গেছে। বাপিও খায়নি, যেহেতু এত রান্নাবান্না হয়েছে, মাছটা না গরমে ইচ্ছাও করছে না খেতে। যেহেতু কৃষ্ণনগরের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, তো কৃষ্ণনগরে না গরম শীত দুটোই বেশি হয়। এদিকে দেখুন মা আমাকে জোর করে টক দই দিয়েছে আর আমার সেটা খেতে গিয়ে নাজেহাল অবস্থা, আমি একদম টক খেতে পারি না। আবার ওটা যেখানকার জিনিস সেখানেই রেখে দিয়েছি। ওর 3:30টায় ছুটি হয়েছে, তো বললাম বাড়ি যাবার সময় একটু ঠান্ডা জল নিয়ে যেও, বাসে খেলে ভালো লাগবে। আমি দুপুরে ঘুমাইনি, জেগেই ছিলাম। তো 4টে নাগাদ বাপি বলল একটু কফি কর খাই, তো সেই মতোই কফি বানাচ্ছিলাম। আমি না অতটা ভালো কফি বানাতে পারি না, তবুও চেষ্টা করছি। শ্রীহান মায়ের কাছে ঘুমাচ্ছিল আর আমি ভিডিও আপলোডের জন্য একটু ছাদে গেছিলাম। তো এই অস্তগামী সূর্যটা দেখে এত ভালো লাগলো কি বলবো। আর এদিকে দেখুন রাতের চাঁদটাকেও হালকা হালকা বোঝা যাচ্ছে। আর আমাদের বাড়ি যেহেতু রোডের ওপরে, কত গাড়ি যায় একবার দেখুন, ভীষণ গাড়ির চাপ। তবে রাস্তাটা জানেন তো বড্ড সরু হয়ে গেছে, রাস্তাটা একটু চওড়া হওয়া অবশ্যই দরকার। আর এই যে আমাদের বাড়ির পাশে আমার জেঠির বাড়ি, আর জেঠিদের বাড়িতে যে কত রকম গাছ আছে কি বলবো, আম গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ। আম গাছে দেখুন কত আম এসেছে এবার। আমার জেঠি তো একাই থাকে, আর গাছপালা যেহেতু সে খুবই ভালোবাসে তো যত্নও করে, আর গাছগুলো ভালো হয়ও। আর জেঠিদের বাড়িতে একটা নিম গাছও আছে, ওই যে দেখা যাচ্ছে দূরে। আর ওই যে দূরে বেল গাছটা দেখা যাচ্ছে, প্রচুর বেল এসেছে। আমাকে হন্ততন্ত হয়ে ছাদ থেকে নেমে আসতে হলো। এই যে কাঠপিঁপড়েটা উঠে পড়েছে।
আজকে মা বললো একটু সন্ধ্যাটা দিয়ে দিবি, আর এদিকে দেখুন সে তো আমার কোল থেকেই নামবে না, তো সেইভাবেই দিলাম। সন্ধ্যা দিয়ে গোপালের ভোগ নিবেদন করে আমি বিছানাটা রেডি করে রেখে আসলাম। দুটো গোপাল যবের থেকে আমাদের বাড়িতে রয়েছে, একটু শোয়াতে অসুবিধাই হয়, কিন্তু কিছু তো করার নেই, এইটুকু জায়গাতেই রাখতে হবে। বাপি আজকে সন্ধ্যাবেলায় এগরোল নিয়ে এসেছিল, কারণ শ্রীহান বায়না করছে সে মেলায় যাবে। কানে একটা কথা ঢুকলেই হলো, শুনেছে যে মেলা বসেছে, সেখানে সে যাবে, কিন্তু মেলা তো পুরোপুরি বসেনি, আর কয়েকদিন পরে গেলে ভালো হয়, কিন্তু সে তো বুঝছে না। তো তাকে বাইরে থেকে এগরোল কিনে এনে দেওয়া হয়েছে, সে খাবে না, ওই কিনে দেওয়া হলো আর কি। একটু বুঝিয়ে বাজিয়ে 8টা নাগাদ একটু লেখাতে বসেছিলাম। হাতে খড়ি দেওয়ার পর থেকে ও লেখাটা শুরু করেছে, কিন্তু টুকটুক করে মোটামুটি সবই শিখেছে। রাতে আজকে হবে রুটি আর ঘুগনি, তো সেটাই হচ্ছে। শ্রীহান রুটি খেতে পছন্দ করে, কিন্তু আজকে দুপুরেও ও ঠিকঠাক করে ভাত খায়নি, তো আমার ইচ্ছা ওকে আজকে ভাত খাওয়াবো, জানি না কি করবে। শ্রীহানের জন্য একটা ডিম সিদ্ধ ছিল, তো ওই ডিম সিদ্ধটাকে হালকা একটু তেল দিয়ে ভেজে নিলাম। এইভাবে খেতেও খুব ভালোবাসে। ডিমের অমলেটটা ও খুব একটা পছন্দই করে না। আমি ওকে খাইয়ে নিই আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগামী দিনে পাশে থাকবেন।